নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করছি গোবি মাঞ্চুরিয়ান বা ফুলকপির মানচুরিয়ান রেসিপি। দেখে নিন আজকের রেসিপি। আর রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, রান্নার নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। মজাদার গোবি মাঞ্চুরিয়ানের রেসিপিটা দেখে নিন। নিয়ে নিয়েছি ফুলকপি। ফুলকপিটা আমি ছোট করে কেটে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ফুলগুলো এরকম করে ছোট করে কেটে নিয়েছি। ফুলকপির সঙ্গে যে ডাঁটটা থাকে, ডাঁটটা কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। আর এভাবে ডাঁটটা ছাড়াও যদি ফুলকপিটা নেওয়া হয়, ফুলকপির মাঞ্চুরিয়ানটা কিন্তু খুব ভালো হবে। এবার একটা ফ্রাই প্যানের মধ্যে কিছুটা জল নিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে জলটা গরম করে নেব। দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লবণ। লবণটা সম্পূর্ণ গলে যাওয়ার পরে জলের মধ্যে ফুলকপিটা দিয়ে দিচ্ছি। ঠান্ডা জলে ফুলকপিটা কখনো দেবেন না। আর ফুলকপিটা কিন্তু ফুল বয়েল করব না, শুধুমাত্র হালকা করে ভাপিয়ে নেব। গরম জলের মধ্যে ফুলকপিটা দিলে ফুলকপিটা অনেকটা নরম হয়ে যায়, আর ফুলকপির মধ্যে কোনো ময়লা থাকলে সেটাও কিন্তু বেরিয়ে যায়। হালকা করে ভাপিয়ে নিয়েছি। ভাপানোর সময় খেয়াল করবেন ফুলকপির কালারটা কিন্তু হালকা চেঞ্জ হয়ে যায়। ঠিক সেই অবস্থায় ফুলকপিটা আমি জল থেকে তুলে নিচ্ছি। জল থেকে তুলে একটা স্ট্রেনারের পরে রেখে দেবো, সম্পূর্ণ ঠান্ডা করে নেব। আর ফুলকপির মধ্যে যে এক্সট্রা জলটা আছে, জলটা ভালো করে ঝরিয়ে নেব। ফুলকপিটা ভাপানো হয়ে গেছে। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা বোলের মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন ময়দা, 1.5 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কিন্তু পরিমাণটা অবশ্যই বুঝে দেবেন। আমি এখানে 3 টেবিল স্পুন ময়দার জন্য 1.5 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দিয়েছি। দিয়ে দিলাম 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন লবণ। ফুলকপি ভাপানোর সময় লবণ দেওয়া হয়েছে, তাই পরিমাণটা অবশ্যই বুঝে দেবেন। দিয়ে দিলাম 1 teaspoon Kashmiri red chilli powder, 1 table spoon আদা রসুনের পেস্ট, 1/4 টিস্পুন গোলমরিচ গুঁড়ো। একসঙ্গে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। একটা স্পুন দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানোর পরেই আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করব। একবারে বেশি জল দেব না, তাহলে অনেক সময় ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। তবে মাঞ্চুরিয়ান করার জন্য আমি ব্যাটারটা কিন্তু খুব পাতলা করব না, আবার একদম খুব গাঢ় করব না। দেখে নিন ঠিক কেমন থিকনেসটায় আমি ব্যাটারটা তৈরি করলাম। এরকম করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে।
আমি একটা স্পুন দিয়েই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এরকম করে ব্যাটারটা তৈরি করলে মাঞ্চুরিয়ানটা কিন্তু ভীষণই ভালো হবে। আর দেখে নিন কত সুন্দর স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। আর থিকনেসটা খেয়াল রাখবেন, খুব পাতলাও হয়নি আবার খুব গাঢ় হয়নি। ব্যাটারটা তৈরি হয়ে যাওয়ার পরে এর মধ্যে ফুলকপিটা দিয়ে দিলাম। ভাপিয়ে রাখা ফুলকপিটা দিয়ে দিয়েছি। ফুলকপিটা দিয়ে ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। অপরদিকে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে তেলটা হালকা গরম করে নিয়েছি। খুব বেশি গরম করব না, খুব বেশি গরমে ফুলকপিটা দিলে ফুলকপির উপরটা ভাজা হয়ে যাবে, ভিতরটা ভালো ভাজা হবে না। তাই গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রেখে ফুলকপিটার দুপাশেই হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। ব্যাটারে ভেজানো ফুলকপিটা দিয়ে দিলাম। আর একবারে কিন্তু খুব বেশি দেব না, অনেকটা বেশি পরিমাণে হয়ে গেলে ভাজাটা বেশি ভালো হবে না আর একটার সঙ্গে আরেকটা লেগে যেতে পারে। দুপাশ উল্টে নিয়ে ভালো করে ভেজে নিয়েছি। দেখুন কেমন কালারটা চলে এসছে। এরকম ঠিক কালারটা আসার পরেই আমি ফুলকপিগুলো তুলে নিচ্ছি। একইভাবে বাকি ফুলকপিগুলো কিন্তু ভেজে নেব। প্রথম ব্যাচের ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে। একইভাবে বাকি ফুলকপিগুলো ভেজে নেব। তার মাঝে আমি একটা বোলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার মাঞ্চুরিয়ানটা তৈরি করার পালা। তার জন্য নিয়ে নিয়েছি একটা ফ্রাই প্যান। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি। দিয়ে দিলাম 3 টেবিল স্পুন সাদা তেল। তেলটা দেওয়ার পরপরই দিয়ে দিলাম রসুন কুচি। মাঞ্চুরিয়ান তৈরি করার জন্য রসুন কুচিটা একটু বেশি পরিমাণে লাগে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর 1 টিস্পুন আদা কুচি। একসঙ্গে হালকা করে একটু ভেজে নেব। 1 মিনিট মতো ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, তবে খুব মিহি করে কুচি করার প্রয়োজন নেই। পেঁয়াজটা দেওয়ার পরে নাড়াচাড়া করে 1 থেকে 2 মিনিট ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা যেহেতু মিডিয়াম টু হাইতে আছে, তাই কন্টিনিউ এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব 2 table spoon tomato ketchup, 1 table spoon red chilli sauce. একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজ কুচি, আদা আর রসুন কুচির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে 30 থেকে 40 সেকেন্ড এভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পরেই এর মধ্যে আগে থেকে যে কর্নফ্লাওয়ারটা আমি জলের সঙ্গে গুলিয়ে রেখে দিয়েছিলাম, কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পরেই পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। যদি আপনারা একটু পাতলা বা একটু বেশি গ্রেভি প্রয়োজন হয় তাহলে জলের পরিমাণটা বাড়িয়ে দেবেন, আর যদি একটু ড্রাই করতে চান তাহলে অল্প পরিমাণে জল দেবেন। আমি একটু ড্রাই ড্রাই করব, তাই আমি হাফ কাপ মতো জল দিয়ে দিলাম আর জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিলাম হাফ টি স্পুন লবণ, 1/4 টি স্পুন গোলমরিচের গুঁড়ো, একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। লবণের পরিমাণটা অবশ্যই বুঝে দেবেন, কারণ সসের সঙ্গে কিন্তু লবণটা থাকে, আর যে মাঞ্চুরিয়ান বলটা তৈরি করা হয়েছে তাতে কিন্তু অলরেডি লবণ আছে, তাই লবণের পরিমাণটা অবশ্যই বুঝে দেবেন। ভালো করে নাড়াচাড়া করে 1 থেকে 1.5 মিনিট এরকম করে মিশিয়ে নিতে হবে। তবে এখানে বলে রাখি, কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে নেবেন, তাহলে বেশি ভালো হবে। আমার মাঞ্চুরিয়ানের গ্রেভি রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপিটা দেওয়ার আগে অবশ্যই গ্যাসের ফ্লেমটা অফ করে নেবেন। এভাবে ফুলকপিটা দিলে ফুলকপিটা অনেকটা ক্রিসপি থাকবে আর নরম হয়ে যাবে না। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ফুলকপিটা দিয়ে গ্রেভির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের গোবি মাঞ্চুরিয়ান বা ফুলকপির মাঞ্চুরিয়ান। যদি পছন্দ হয় ওপর থেকে একটু স্প্রিং অনিয়ন ছড়িয়ে দিতে পারেন। আমি অল্প করে একটু স্প্রিং অনিয়ন ছড়িয়ে সার্ভ করছি। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এভাবে তৈরি করা কিন্তু খুব সহজ। এভাবে একবার ঘরে তৈরি করলে রেস্টুরেন্ট থেকে কিনে আনার বা রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার ইচ্ছেই থাকবে না। একবার অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে।